সব সত্যি সামনে আসতে ভয় পেয়ে গেল ঈশিতা আর রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশিতাকে ফুলকি বলছে, ছন্দক মজুমদারকে আপনি চিনতে পারেন নাই? ও তো আপনার নাকি খুব ভালো বন্ধু ছিল। তখনই ঈশিতা অনেকক্ষণ নাটক করতে থাকে। তারপরে সব কথা শুনে ঈশিতা বলতে থাকে, কি যেন নাম বললে? ওই ছন্দক মজুমদার, ছন্দক মজুমদার। ঠিক তখনই রুদ্র আর লাবু সেখানে এসে পৌঁছয়। তারপরেই ঈশিতা বলতে থাকে, ছন্দক মজুমদার, ও হ্যাঁ মনে পড়েছে, আমরা একই কলেজে তো পড়তাম, একসাথেই পড়তাম। ছেলেটা বেশি বাড়াবাড়ি করতো, সবকিছু নিয়ে অযথা গন্ডগোল করতো, প্রতিবাদ জানাতো। আর এখন তো ও খুনের দায়ে জেল খাটছে, যাবজ্জীবন আসামি। যা শুনে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে রুদ্র আসা মাত্রই রুদ্রকে বলতে থাকে, আরে রুদ্রদা তুমি এসেছো, তোমার কি মনে আছে সেই মোহনাপুরা কলেজের সেই ছন্দক মজুমদারের কথা? তখনই রুদ্র ছন্দকের কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে যে কি বললে নাম, ছন্দক মজুমদার? তখনই ঈশিতা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মনে করে দেখো না, মনে করো। ঠিক তখনই সেখানে বাড়ির সব লোক চলে আসে। আসা মাত্রই ফুলকি বলতে থাকে, কেন তোমরা চিনতে পারছো না? আর চিংড়ি দিদি, তাছাড়া তো ও তো বলেছে যে তুমি নাকি ওর ভালো বন্ধু, কিন্তু তুমি তো দেখছি ওকে চিনতেই পারছো না। তখনই ঈশিতা বলতে থাকে, শোনো, এরকম কলেজ লাইফে না সবাই সবার ভালো বন্ধু থাকে, আর তাছাড়া এরকম একটা ক্রিমিনালের সাথে কিসের বন্ধুত্ব থাকবে বলো তো? তখন একথা শুনে রোহিত, ধানুসহ সবাই অবাক হয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, শোনো, ছন্দক দাদা না কোনো অপরাধ করেনি, ছন্দক দাদা নির্দোষ, আর তাছাড়া ধানু দিদি ছন্দক দাদাকে নির্দোষ প্রমাণ করবে। কি ধানু দিদি? তখনই ধানু এসে বলতে থাকে, হ্যাঁ আগে আমি সত্যটা জানবো, তারপরে আমি ওকে নির্দোষ প্রমাণ করব। যা শুনে ঈশিতা হাসতে থাকে আর বলতে থাকে, ধানু তুমি কি বললে? কি জানবে? কি আবার সত্যটা জানবে? এটা তো পানির মতো পরিষ্কার যে ও একটা খুন করেছে, আর সেই খুনের দায়ে এখন যাবজ্জীবন জেল খাটছে। আর ধানু তুমি কি না শেষ পর্যন্ত একটা খুনের কেস লড়বে? যা শুনে কাবেরী বলতে থাকে, না না এটা ঠিক হবে না, এটা ঠিক হবে না ধানু, এই খুনির কেস টেস লড়ার কোনো দরকার নেই। ঠিক তখনই হৈমন্তী বলতে থাকে, কি মেজ বউ, তোমার মেয়ে শেষ পর্যন্ত কিনা খুনির একটা কেস লড়বে? তখনই অরুণা বলতে থাকে, কি রোহিত বল যে কি জন্য তোরা এই কেসটা লড়তে চাইছিস, আর ধানু কি জন্য এই কেসটা নিতে চেয়েছিল, আর ফুলকি কেনই বা গিয়েছিল? তখনই রোহিত বলতে থাকে, আসলে জেঠুমনি ধানুর কাছে ওই ছন্দক মজুমদারের মা এসেছিল। সে বিশ্বাস করে যে তার ছেলে কোনো খুন করতে পারে না আর নির্দোষ, তাই কোনো উকিল যখন কেসটা নিচ্ছিল না ধানুর কাছে উনি এসেছিল, আর ওনার কথা শুনেই আমরা ছন্দকের সাথে দেখা করতে গিয়েছিলাম। তখন ছন্দক উপকিল পার্টি, তারপর তোমার নামে রুদ্রর নামে অনেক কথা বলেছিল, তাই আমরা রাগ করে ওখান থেকে চলে এসেছিলাম। আর পরে আবার যাই, আর কলেজে খোঁজখবর নিয়ে দেখি যে সবাই উল্টো কথা বলছে, ছেলেটা খুবই ভালো ছিল, প্রতিবাদী ছিল। তখনই জেঠুমনি বলতে থাকে, আচ্ছা রোহিত, এটাই তো আমি বুঝতে পারছি না, উপকূল পার্টির নামে আমার নামে এরকম ভুল ধারণা আসলো কি করে? কিছু তো একটা কারণ আছে। তখনই ঈশিতা এই সুযোগটা কাজে লাগিয়ে রুদ্রকে বলতে থাকে, কি রুদ্রদা, তোমার মনে পড়লো সে ছন্দক মজুমদারের কথা, যে কিনা তোমার পিছনে লেগে থাকতো, তারপরে জেঠুমনির নামে বদনাম করতো, উপকূল পার্টির নামে বদনাম করতো, তোমার নামে বাজে কথা বলতো, তোমার মনে পড়েছে? তখনই রুদ্র বলতে থাকে মনে মনে, না রুদ্র, না, সাবধানে ব্যাটিংটা করতে হবে, না হলে এদিক ওদিক হলে সবকিছু বেরিয়ে আসতে পারে। ওই ছন্দকে সরানোর জন্য যা যা করেছি সব কিন্তু বেরিয়ে আসবে। এই ভেবে রুদ্র বলতে থাকে, ও হ্যাঁ, ছন্দক মজুমদার, মনে পড়েছে আমার। তা ওই ছেলেটার কথা এখন কেন উঠছে? ঠিক তখনই ফুলকি বলে ওঠে, উঠবে না কেন জামাইবাবু? আর তাছাড়া তখনই জেঠুমণি বলতে থাকে, আচ্ছা আমাদের নামে এরকম বাজে ভাবনা কেন আসলো সেটা তো আগে জানতে হবে। তখন ফুলকি বলে, জেঠুমণি আসবে না কেন বলো, কলেজে তো কোনো ইলেকশন হতো না। তখন এই কথা শুনে জেঠুমণি সহ সবাই চমকে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, ধানু দিদি তুমি বুঝিয়ে বলো না, আমি তবে এসব বলতে পারি না। তখনই ধানু বলতে থাকে, হ্যাঁ জেঠুমণি। তারপরেই রোহিত বলে, আসলে কলেজে নাকি কোনো ইলেকশন হতো না, সিলেকশনেই সি এর পদ দেওয়া হতো। তাই এই নিয়ে ছন্দক সহ আরো অনেক স্টুডেন্টের মত বিরোধ ছিল, আর ওরা মনে মনে অসন্তুষ্টও ছিল, সেই নিয়ে প্রতিবাদও জানিয়েছিল। আর কি রুদ্র, তোর লোকেরা নাকি ওখানকার ঝালমুড়িওয়ালাদের কাছ থেকে ফ্রি খেত, কোনো টাকা পয়সা দিত না, তারপর কোনো ইলেকশন হতে দিত না কেন? তখনই জেঠুমণি রুদ্রর উপর রেগে যায় আর বলতে থাকে, কি ব্যাপার রুদ্র, কলেজে কোনো ইলেকশন হতো না কেন? সবকিছু ভার তো তোমার উপর ছিল। তখনই রুদ্র রেগে গিয়ে সবার সামনে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এখন তো সবকিছু আমার উপরই আসবে, সেটা তো আমি জানতাম, কারণ তখন তার ফুলকি দাস নামে কেউ ছিল না যে কিনা সে পুরনো কথা টেনে টেনে বের করবে, আর রোহিতও আমার পাশে ছিল না যে ওর থেকে আমি পরামর্শ নেব। তাই যা করার এই উপকূল পার্টিকে এগিয়ে নেওয়ার জন্য আমাকেই তো করতে হতো, আমিই তো করতাম এসব, তাই না? এই উপকূল পার্টিটা এমনি এমনি তার এতগুলো এগিয়ে যায়নি, আমি কতটা কষ্ট করেছি সেটার প্রতিদান এখন পাচ্ছি। এই বলেই রুদ্র রেগে যায়। তখনই জেঠুমণি বলতে থাকে, শোনো রুদ্র, এখানে কথা হচ্ছে ইলেকশন নিয়ে, কেন সেখানে ইলেকশন হয়নি? এখানে আবেগপ্রবণ কথা বলে কোনো লাভ নেই, আর এভাবে নিজে রেগে গিয়ে কোনো লাভ নেই। তখনই হৈমন্তী বলতে থাকে, মাস্টার মশাই শোনো, রুদ্র রেগে গেছে, একদম ঠিক কাজ করেছে। ওর রাগার কি কোনো কারণ নেই বলো তো? ওর যথেষ্ট পরিমাণ কারণ আছে। তুমি শুধুমাত্র ফুলকির আর রোহিতের কথা শুনে এখন রুদ্রকে এরকম ভাবে কথা শোনাতে পারো না। আর ধানু, আমি বলে দিচ্ছি, এই খুনি টুনির কেস তুমি নেবে না, এই কেস নেওয়া বন্ধ। ঠিক তখনই সবাই অবাক হয়ে যায়। তারপরেই কাবেরী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সবাই কথাবার্তা বন্ধ করো, আমি খাবার বেড়ে দিচ্ছি, সবাই খেয়ে নেবে। এই বলে সবাইকে ওখান থেকে নিয়ে যায়। তখন ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, এটা তো আমি নিশ্চিত যে চিংড়ি দিদি এর সাথে কিছু না কিছু ভাবে জড়িত আছেই, না হলে কিভাবে ছন্দক দাদাকে অস্বীকার করে নিল। তখনই জেঠুমণি ফুলকির কাছে আসে, আর ফুলকি তখনই জেঠুমণিকে বলতে থাকে, আচ্ছা জেঠুমণি, যে কিনা নির্দোষ তার কি সাহায্য করা কি অন্যায় হবে? তখনই জেঠুমণি বলতে থাকে, ন্যায় অন্যায় নিজের কাছে, যেটা ভালো বুঝবি সেটাই করবি, বুঝেছিস? তখন ফুলকি বলে, ব্যাস তুমি বলে দিয়েছো, এবার দেখো ফুলকি দাস কি করে। এই বলে ফুলকি দাস নিজের মনকে স্থির করে নেয়, ছন্দকে নির্দোষ প্রমাণ করবেই। তারপরেই দেখা যাবে রাতে রোহিত সবকিছু বন্ধ করতে আসলেই, লাইট অফ করতে আসলেই সেখানে ধানু আর ফুলকি চলে আসে। তারপরে রোহিত বলতে থাকে, কি ব্যাপার ধানু, এখানে কি? ফুলকি তো সবাইকে বুঝিয়েছে। তখন ধানু বলে, না রে দা ভাই, ফুলকি কিছু ভুল বলেনি আর ফুলকির কথায় আসেনি, আমি নিজেই এসেছি। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার, আপনার কি মনে হয়নি যে ছন্দক দাদা নির্দোষ, আর তাছাড়া এই চিংড়ি দিদি আর জামাইবাবু মিথ্যে কথা বলছে? তখন রোহিত বলে, দেখো ফুলকি, এখানে জেঠুমনি একদম চায় না, জেঠিমণি যে এই কেসটা ধানু লড়ুক, আর তাছাড়া জেঠুমনিও তো কিছু বললো না। তখন ফুলকি বলে, জেঠুমনি আমাকে বলেছে অন্যায় ন্যায় অন্যায় নিজের কাছে, তাই আমাদের যেটা ঠিক মনে হবে সেটাই করব। তখনই ধানু বলতে থাকে, হ্যাঁ রে দা ভাই, ফুলকি একদম ভুল কথা বলেনি, এখানে কিন্তু ঈশিতা বৌদি একদমই চিনা না চেনার ভান করলো, তারপরে আবার চিনতে পারলো, কিন্তু ছন্দকদার নামে উল্টাপাল্টা কথা বললো। আমার মনে হচ্ছে এটার মধ্যে অনেক বড় একটা রহস্য রয়েছে আর ছন্দক দাদাকে ফাঁসানো হয়েছে, তাই আমি এই কেসটা লড়বো, আমি নিজে থেকে ঠিক করে নিয়েছি। যা শুনে রোহিত অবাক হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, হ্যাঁ অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়বই, আর তাছাড়া এবার তো চিংড়ি দিদিকে একটা শিক্ষা দিতে হবে। ঠিক তখনই তমাল আর পিয়াল চলে আসে আর তমাল বলতে থাকে, ঈশিতা ফেরেনি তো এখনো রোহিত? তখন রোহিত বলে, ঈশিতা, ঈশিতা কোথায়? তখন তমাল বলে, জানি না তো কোথায় চলে গেল, এরকমই তো ও চলে যায়, কিন্তু আজকে তো বলেও নি যে ফিরবে কি ফিরবে না। তখনই রোহিত বলে, ফোন করে দেখি দাঁড়া। তখন তমাল বলে, সুইচ অফ, ফোন বন্ধ। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা রুদ্রদাকে একটা ফোন করে দেখি। তখন তমাল বলে, রুদ্রদার ফোনও সুইচ অফ। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা জামাইবাবুর অফিসে গেলেই কোনো না কোনো খোঁজ পাওয়া যাবে, চলো। এই বলেই সবাই বেরিয়ে পড়ে। আর ওইদিকে দেখা যাবে ঈশিতা আর রুদ্র একটা ভাঁড়ের মধ্যে গিয়ে বসে পড়ে। তখনই ঈশিতা বলতে থাকে, রুদ্রদা কি হবে, এত পুরনো কথা সব ঘেটে সামনে চলে আসছে, এখন আমার মুখোশটা চলে আসবে না তো সবার সামনে? তখন রুদ্র বলে, তুমি তো সব ঘেটে দিলে, না হলে তুমি চিনতে পারোনি, চিনতে পারোনি, কি দরকার ছিল পরবর্তীতে আবার চেনার? তখনই ঈশিতা বলতে থাকে, কি বলতাম বলো, আমার কথা কি বিশ্বাসযোগ্য হতো? আর তাছাড়া তোমাকে নিয়েও তো বলছিল, আর তাছাড়া ফুলকি ওরা সবাই সবকিছু খোঁজখবর নিয়ে এসেছিল, আর এবার কিন্তু ফুলকি দাস একা নয়, রোহিত দাও সাথে আছে, তার মানে বুঝতে পারছো তুমি ব্যাপারটা? তখনই রুদ্র বলতে থাকে, আমার দিকে আসলে আমি না হয় সবটা সামলে নিতাম, কিন্তু তোমার ব্যাপারটা কিন্তু আলাদা ঈশিতা, তুমি কিন্তু বেশি ফাঁসবে। তখন ঈশিতা বলে, হ্যাঁ আমি জানি আমি বেশি ফাঁসবো, কারণ নিজের পথটা আমি ক্লিয়ার করার জন্য আমি নিজের বন্ধুর পিঠেই ছুরি মেরেছিলাম, সেটা আমি ভুলিনি রুদ্রদা, ভুলিনি। আর তাছাড়া এগুলোর জন্য আমি কিছুতেই এক্সপোজ হতে পারবো না রুদ্রদা। তখন রুদ্র বলতে থাকে, একদম চিন্তা করো না, আমি আছি তো তোমার সাথে। আর তাছাড়া কোনো প্রমাণ নেই, ওরা কিচ্ছু প্রমাণ করতে পারবে না, শুধুমাত্র পোস্টমর্টম রিপোর্টটা ছাড়া, ওইটা আমি উধাও করে দিয়েছিলাম, এখন এ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ওইদিকে দেখা যাবে ফুলকি রোহিত ওরা সবাই গাড়ি নিয়ে রুদ্রর অফিসের এখানে চলে আসে। তখনই অংশুকেও নিয়ে আসে ওরা। তারপরে রোহিত বলতে থাকে, আচ্ছা তোমরা গাড়িতে বসো, আমি রুদ্রর অফিসে খবর নিতে যাই। এই বলেই রোহিত খবর নিতে চলে যায়। তারপরেই তমাল অনেক কষ্ট পেতে থাকে ঈশিতার জন্য। তখন ফুলকি বলে, তমাল দাদা তুমি একদম চিন্তা করো না, তোমার ভালোবাসা একদম খাঁটি, তোমার ভালোবাসা চিংড়ি দিদি বুঝতে পারছে না তো, আমি চিংড়ি দিদিকে এমন শিক্ষা দেবো না যে ঠিক বুঝতে পারবে। এই শুনে সবাই অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।